الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن. وقال رسول الله صلى الله عليه وسلم: من خرج لطلب العلم وهو في سبيل الله حتى يرجع. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সর্বপ্রথম দয়াময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের নিসবতে, কোরআন ও হাদিসের নিসবতে আল জামিয়াতুল ইসলামীয়া মাখজানুল উলুমের বদনী অভিভাবক আবনায়ে মখজান মিলন সম্মেলনে উপস্থিত হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। বহু সম্মানিত মেহমান এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে জাযায়ে খায়ের দান করুক, দোয়া করি সকলের জন্য। আমার অত্র জামিয়ার পরিচালনা কমিটির অত্যন্ত শ্রদ্ধাভাজন সেক্রেটারি আলহাজ আখতারুজ্জামান সাহেব সহ বেশ কিছু সম্মানিত সদস্যবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। জামিয়ার মুহাদ্দিসিন কেরাম, মুফতিয়ান কেরাম, আসলাই কেরামরা উপস্থিত হয়েছেন। আমার প্রাক্তন বেশ কিছু ছাত্র জামিয়ার থেকে লেখাপড়া করে গেছেন, তারা বিভিন্ন মসজিদে মাদ্রাসায় ব্যবসায় আছেন, তারা উপস্থিত হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন সকলের আশা বসাকে কবুল ও মঞ্জুর করে। পরিচালনা কমিটির সভাপতি সাহেব জনাব আলহাজ আশরাফ আলী খান উনি উপস্থিত হয়েছেন, কিন্তু উনি নিচে বসছেন। আমাদের নিচেও একটু মাটির শ্রমের ব্যবস্থা রাখছি, বেশি মাজুর যারা একবারে একান্ত উঠতে পারে না। আমি ছাত্রদের বলছিলাম প্রথম দড়িয়ে উঠাইতে যদি পারেন দড়িয়ে উঠে নিয়ে আসবেন, আর নাইলে একবার একান্ত অসুবিধা হলে নিচে বসবেন। আমাদের মুরব্বীরা তো এখন সবাই কমজোর হয়ে গেছে, উপরে সাততলায় ওঠা কষ্ট। আমাদের হল রুম এটা ছাড়া নিচে কোনো দিকে এখনো করা যাচ্ছে না, সেজন্য সকলের কাছে দোয়া চাই আগামী অনুষ্ঠানের আগে আগে যেন একটা লিফটের ব্যবস্থা আল্লাহ করে দেন।
যেন মুরব্বীদের কষ্ট না হয়। আমার মাদ্রাসার বহু প্রবীণ ওস্তাদরাও এখন উঠানো আমার কষ্ট। একটা লিফটের ব্যবস্থা যদি সহজ হয়ে যায় আল্লাহ তাআলা করেন, তাহলে সবার জন্য সহজ হয়ে যায়। তো বলতে চাইছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সামান্য হলো কোরআনের সাথে সমৃদ্ধ হবার জন্য আল্লাহ সুযোগ করে দিয়েছেন, সেটা আল্লাহর রহমত। বাদারা বনেকা বখশত করি, কিয়ামত দিবসে বহু গুনাহগারকে আল্লাহ তাআলা নেককারদের উসিলায়, আলেম তালেবের উসিলায় আল্লাহ পার করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাদ্রাসায় কোরআন হাদিস পড়ার জন্য যারা ঘর থেকে বের হয়ে ঘরে আবার ফিরে যাওয়া পর্যন্ত তারা আল্লাহ রাস্তার মধ্যে আছে। এই জন্য প্যারা হাবিব ইরশাদ করেছেন, তাদের সম্মানার্থে আল্লাহ তাআলা নুরানি ফেরেশতারা তাদের পায়ের নিচে ডানা বিছিয়ে তাদেরকে সম্মান প্রদর্শন করে। আলেমে দ্বীন যারা বাস্তবে এলম অনুযায়ী আমল করে আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আসমান ও জমিনের সকলেই তাদের জন্য দোয়া করে, ফেরেশতারাও তাদের জন্য দোয়া করে, জিন্নাতরাও তাদের জন্য দোয়া করে, সাগরের মাছও তাদের জন্য দোয়া করে, গর্তের পিঁপড়াও তাদের জন্য দোয়া করে। এই আলেমে দ্বীনের সাথে আমাদের হায়াতের সামান্য সময় আমাদেরকে আল্লাহ এই সুযোগ করে দিয়েছেন কাটানোর জন্য। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের কওমি মাদ্রাসাগুলো আল্লাহ রহমতে আল্লাহই চলাইতেছে। আমাদের কোনো নির্দিষ্ট বাজেট নাই যে আমরা এখান থেকে এক লাখ টাকা পাবো, দুই লাখ টাকা পাবো, এমনি চলবো না। আমাদের বাজেট রব্বে করিমের কুদরতের কাছে, খজিনা আল্লাহর কাছে। আমাদের আকাবিররা এটা বলে গেছে, সেহরির সময় উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, মালিকই দিবে, মালিকের সব দেখতেছে, মালিকে সবাই চলাইতেছে। লক্ষ লক্ষ টাকা আয় ব্যয় প্রতি মাসে এক কোটি টাকা আয় ব্যয় বছরে আল্লাহ তাআলা ব্যবস্থা করতেছে। আপনাদের দান অনুদানের কারণে আল্লাহ রহমত দিন দিন আমাদের লেখাপড়া উন্নতি হচ্ছে, ছাত্র সংখ্যা বাড়তেছে। এবছর আমাদের দরে হাদিস মাস্টার যেটা একশো পঁয়তাল্লিশ জন ছাত্র এই মাদ্রাসার মধ্যে, অত্র এলাকার বহু মাদ্রাসা আছে, আলহামদুলিল্লাহ সবাই থেকে মাখজানের ছাত্র দরে হাদিসে বেশি। আপনাদের দান অনুদান, আপনাদের এখলাস, বিভিন্ন সাইডে কিছু টুকটাক কাজও করা লাগতেছে, আল্লাহ করাইতেছে। বিশেষভাবে বহুদিন পর্যন্ত আমাদের পানির একটু কষ্ট ছিল, একটু পানির ডিপ টিউবওয়েলের জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। এখানে বেশ কিছু টাকা খরচ হয়েছে, প্রায় আট লক্ষ টাকা মতো। বহু ভাই এখানে শরিক হয়েছে, যদি পারেন এখানেও কিছু শরিক হবেন। আমরা একটা বাজেট আমাদের এই বছর বিশেষভাবে খতমে বুখারী শরীফ উপলক্ষে এই পরামর্শ। আর আমাদের প্রিন্সিপাল সাহেব রহমতুল্লাহ আলাইহি থাকতেই আমাদের যত ছাত্র এই পর্যন্ত লেখাপড়া শেষ করছেন, দরে হাদিস শেষ করছেন, ফতোয়া বিভাগ শেষ করছেন, তাফসীর বিভাগ শেষ করছেন, হেফজ বিভাগ শেষ করছেন, এগুলো যারা যারা যেই বিভাগের থেকে পরিপূর্ণ পড়ালেখা শেষ করিয়ে বের হয়েছেন তাদের সবাইকে পাগড়ি দেওয়ার একটা দস্তারের সালানা জলসা করার জন্য আমাদের পঁয়তাল্লিশ সালার একটা চিন্তা আমরা করতেছি। এই জন্য আমাদের প্রাক্তন ছাত্রদেরকেও ডাকছি, তাদের সাথে পরামর্শ কি করে করলে আমরা সেটাকে কামিয়াব করতে পারি। আর এবছর খতমে বুখারী শরীফের অনুষ্ঠানটা আমরা করার জন্য কলেজের মাঠকে আমরা ব্যবহার করার জন্য অনুমতি পাচ্ছি, প্রিন্সিপাল সাহেব লিখিতভাবে অনুমতি আমাদেরকে দিচ্ছেন। এজন্য আমরা এখানে একটু করবো। আমাদের মসজিদের জায়গাটা খুব কম হয়ে যায়, যে হিসেবে লোকজন আসে মসজিদে সবাই জায়গা হয় না, এই জন্য এখানে কলেজের মাঠে এবছর করার জন্য চিন্তা করছি। দারুল উলুম দেওবন্দে বুখারী শরীফ পড়ায় আমিন আহমদ পালনপুরি সাহেব দামাত বারকাতুহুকে দাওয়াত করা হয়েছে, ফাইনাল আসর থেকে মগরিব পর্যন্ত উনি বয়ান করবেন। হাটহাজারী মাদ্রাসা উম্মুল মাদারিসের শেখুল হাদিস সদরুল মুদাররিসিন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন উস্তাদ মুরব্বী আল্লামা শেখ আহমদ সাহেব দামাত বারকাতুহু মগরিবের পরে বুখারী শরীফের দরস দিবেন। এরপরে এশারের পরে ইনশাআল্লাহ তাআলা আমরা মামুনুল হক সাহেবকে দাওয়াত করছি, আমাদের ছাত্রদের পাগড়ি প্রদান এবং বয়ান করবেন। আরেকজন আলেম আমরা চাইতেছি, আব্দুল মজিদ নজিব সাহেব আসতেন আগে, ওনার ছেলে আসে এখন বাংলাদেশে, উনি আসলে ওনাকে আনবো, আর নইলে আরেকজনকে আনবো। এই হিসেবে আমাদের প্ল্যান প্রোগ্রাম করছি। যখন মাঠে করবো একটু খরচ টরচ বেশি। চতুর্দিকে আমাদের ইয়ানত সাহায্য আল্লাহর কাছে চাই আমরা, তবে আপনাদেরকে জানাইতে হবে। বহু ভাই বলো যে আমাদেরকে একটু জানাইবেন তো, কালেকশন করা আসল উদ্দেশ্য নয়, দ্বীনের কাজ চলতেছে আপনাদেরকে জানাই দেওয়া। আপনারা যেখানে হক মনে করতেছেন, যেখানে জরুরত মনে করতেছেন সেখানে দিচ্ছেন টাকা পয়সা, না দিলে চলবে কেমন? বহু ভাই আসে যে নামটাও বলতে চায় না, এমনি টাকা দিয়ে যায় মাদ্রাসায়। আমরা প্রত্যেক দিন আসরের পরে সমস্ত উস্তাদ ছাত্র মিলিয়ে এই দানকারীদের জন্য দৈনন্দিন আমরা দোয়া করতেছি, এলাকাবাসীর জন্য দোয়া করতেছি, আমাদের পরিচালনা কমিটির ভাইদের জন্য দোয়া করতেছি। দেশ বিদেশে বহু মানুষ মাদ্রাসার প্রতি আন্তরিক হয়ে দোয়া করতেছেন, টাকা পয়সা দান করতেছেন, তাদের জন্য দোয়া করতেছি। কোন দিক থেকে আসবে, কেমনে আসবে এটা আমরাও বুঝি না। আল্লাহর খজিনের দিকে আমরা তাকাই, আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলতেছি। আল্লাহ যেন সবকিছু সুন্দরভাবে চলায় সেজন্য সবার কাছে দোয়া কামনা করি। বিশেষভাবে এ খতম বুখারী উপলক্ষে একটা বাজেট আমরা করছি। এ প্রসঙ্গে মাদ্রাসারও কিছু কাজ প্রতি বছর আপনাদের সামনে পেশ করি, কিছু কিছু কাজ হচ্ছে।
এটা আপনাদের সামনে পেশ করব। আপনাদের নিজের সাধ্য অনুযায়ী অংশগ্রহণের জন্য চেষ্টা করবেন এবং বিশেষভাবে দোয়া করবেন আমাদের ফারেক ছাত্র যারা আলেম হইয়া যাচ্ছে, মুফতি হইয়া যাচ্ছে, মুফাসসির হইয়া যাচ্ছে। এবছর একটা দাওয়া বিভাগ আমাদের খোলা হয়েছে, দাওয়ার দায়ী কিছু ছাত্র বের হচ্ছে, এরা যেন দ্বীনের বিভিন্ন খেদমত আঞ্জাম দিয়ে আমাদের সকলের জন্য সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ কবুল করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষ মারা যাওয়ার পরে সব আমল বন্ধ হয়ে যাবে, কিন্তু সদকায়ে জারিয়া এটা বন্ধ হবে না। এটা আপনার মায়ের জন্য, বাবার জন্য, নিজের জন্য, নিজের আপনজনের জন্য আপনি মাদ্রাসার যে কোনো খাতের মধ্যে দিবেন, এটা সদকায়ে জারিয়া। বিশেষভাবে আমরা কিতাবের জন্য প্রতি বছর বলি, কিছু কিতাব আমাদের দরকার হয়, বহু ভাইরা কোরআন কিতাব দিতে চায়, আমরা এগুলো সংরক্ষণ করি, গরিব ছাত্রদেরকে এক বছরের জন্য দিয়ে থাকি, বছরের পর আবার তাদের থেকে আমরা নিয়ে নিই, এর পরের বছর আরেক ছাত্রকে দিই, তাদের কাছ থেকে নিয়ে, এই ধরনের করতে করতে বিশ পঞ্চাশ বছর এক একটা কিতাবের সেট চলতে থাকে। বহুত বড় সদকায়ে জারিয়ার আমল। তো মাদ্রাসা লেখাপড়া করতেছে আল্লাহর হাবিবের মেহমান তৈয়বুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের মেহমানদারি তো পরিপূর্ণ করতে পারি না, সাধারণ যতটুকু খাইয়ে কোনো জীবন বাঁচে এতটুকু চেষ্টা করি। এর মধ্যেও দৈনন্দিন দুই বস্তা চাউল লাগে, দুইশো দুইশো পঁয়ত্রিশ জন ছাত্র আমার লিল্লাহ বোর্ডিং এর মধ্যে খাওয়া দাওয়া করে। মানুষের দশ বিশ জন লইয়ে চলতে ফ্যামিলি কত কষ্ট হয়, দুইশো উপরে ছাত্র আমি লইয়ে চলি, আল্লাহ তাআলার মেহরবানি চলাইতেছে, কোনো কষ্ট মনে করি না। কিন্তু আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আসান করেন, আমার ছাত্ররা যেন কষ্ট না পায়, আমার মাদ্রাসার শিক্ষক স্টাফ যেন কোনো কষ্ট না পায়, সে ধরনের সুন্দর পরিবেশ, সুন্দর ব্যবস্থা যেন আল্লাহ কুদরতে করে দেন। আজকে এই সম্মেলনের মধ্যে যারা আসছেন মাদ্রাসার প্রতি সবসময় আন্তরিক আছেন, বিশেষভাবে আমাদের মরহুম প্রিন্সিপাল সাহেব হুজুর চাইছিলেন বদরি সদস্য করার জন্য, হুজুরের জীবদ্দশা হয় নাই, আমরা এটা করছি। আপনারা বহু ভাই আমাদের বদরি সদস্য হয়েছেন, আর বহু ভাইরা এখনো হন নাই। একশো দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা মাসে আপনারা গরিব এতিমদের লিল্লাহ বোর্ডিংয়ে দেওয়ার জন্য আমি মনে করি কেউ বাদ থাকবেন না, সব ভাইরা এ অংশগ্রহণ করবেন। আমাদের লিল্লাহ বোর্ডিংটা তাহলে সহজে চলে যাবে। পাঁচশো এক হাজার করে দিবেন আপনি, আমাদের একটা বেশ কিছু হয়ে যাবে। অথবা চাউলের বস্তা, কিছু কিছু ভাই আছে এক দুই বস্তা পাঠান, এক মাসে ষাট বস্তা চাউল আমার লাগতেছে। আপনারা যদি চিন্তা করেন এক বস্তা আমি দেবো, এক বস্তায় ভাই দিবে, তাহলে তো হয়ে যায়। আল্লাহ সহজ করে দিবেন। আল্লাহর কাছে তাওয়াক্কুল, রব্বে করিমের কাছে আবেদন, আল্লাহ যেন সহজ করে সবকিছু।
আপনাদের সব কিছুর মধ্যে যেন আল্লাহ খায়রে বরকত দান করে। দ্বীনের রাস্তায়, দ্বীনের ব্যাপারে বিশেষভাবে এতিম গরিবদের দ্বারা সাহায্য সহযোগিতা করে আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আনা ওয়া কাফিলুল এতিম হাকাযা ফিল জান্নাহ। নবীজি ইরশাদ করেন যে এতিম লালন পালন করে জান্নাতের মধ্যে আমার পাশাপাশি স্থানে থাকবে। হুজুরের দুইটা আঙ্গুল উঠেই দেখেছে। মানুষের দিল খুশি করা, বিশেষভাবে এতিম অসহায় যারা এলমের চর্চার মধ্যে আছে, এটা গরিবের সাহায্য হলো, সাথে সাথে এলমের সাহায্য হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী ঢুকছেন, দুইটা দল সেখানে বসা, এক গ্রুপ কিছু ইবাদত করে দোয়া করতেছে। হুজুর বলে যে এই গ্রুপটা ভালো, আর একটা গ্রুপ তারা কোরআনের তালিম দরস দিচ্ছেন। হুজুর বলে এই গ্রুপটা বেশি ভালো। হুজুর এদের সাথে বসে গেছে। লেখাপড়া, কোরআন হাদিসের শিক্ষা এটা সবচেয়ে বেশি ভালো জিনিস। আল্লাহর হাবিব ইরশাদ করেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমাকে আল্লাহ তাআলা এই কোরআন হাদিসের শিক্ষক বানাই দুনিয়াতে প্রেরণ করছেন। নবীজি এখানে বসছেন। এজন্য এই জামাতের সাথে আমাদেরকেও আল্লাহ তাআলা সামান্য সময় বসার জন্য সুযোগ করে দিয়েছেন। আবার বলে আলহামদুলিল্লাহ। তো মাদ্রাসার জরুরতের দিকে লক্ষ্য রাখবেন। আর সব ভাইরা বদরি সদস্য হয়ে যাবেন। আমাদের এখানেও ফর্ম দিবে, আমাদের সাততলার মধ্যে আছে ফর্ম এবং দোতলার মধ্যে বসছেন, যেখানে আপনাদের সুযোগ পান টাকা যদি দিয়ে দেন সঙ্গে সঙ্গে আপনাদের রসিদ দিয়ে দিবে, আপনাদের একটা বই দিয়ে দিবে। আমাদের একটা বই করছি, পাস বই, কোন মাসে দিলেন কোন মাসে নিলেন, এগুলো লেনদেনও ক্লিয়ার থাকার মতো একটা পাস বই আমরা করছি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের যে বাজেটটা করছি আমরা আসানের সাথে আল্লাহ পুরো করে দেন, খতমে বুখারীটা যেন সুন্দরভাবে করার জন্য আল্লাহ সুযোগ করে দেন, পঁয়তাল্লিশ সালা দস্তারবন্দি অনুষ্ঠান যেন আমরা সুন্দরভাবে করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। সংক্ষিপ্ত আলোচনা করি এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা।